হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কিছু নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিছু গজ কাপড়ের কালেকশন। এটা কিন্তু মাত্র 250 টাকা গজ, 3.5 হাত বহর। এগুলো দিয়ে কিন্তু আপনি থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি সবই বানাতে পারবেন। তারপর যে ড্রেসটি কাপড়টি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 350 টাকা গজ। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা চাইলে ইনারও কিনে নিতে পারবেন। এখানে এই দোকানটা কিন্তু সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের বলে দিব এই দোকানটি কোথায়। এটা হচ্ছে
এটা গাউসিয়া নিউ মার্কেটে যে সুবাস্তু শপিং কমপ্লেক্স,
তার সামনে কিন্তু এই গজ কাপড়ের দোকানটি পেয়ে যাবেন। আর সবগুলো গজ কাপড়ের সামনে কিন্তু হচ্ছে আমি কয় টাকা গজ সব লিখে দিচ্ছি। তারপর যে কাপড়টি দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, আর এটা কিন্তু আলাদা একটি কালার আছে। মাত্র 2.5 গজে কিন্তু কামিজ হবে, 6 গজে কিন্তু হচ্ছে শাড়ি হবে। হ্যাঁ, আমি যেহেতু সবগুলোর দাম পাশে লিখে দিচ্ছি তাই বারবার দামটি আমি বলছিও না, মাঝে মাঝে স্কিপ করে যাচ্ছি। তারপর যে কালো কালারের যে জামদানি টাইপের হচ্ছে যে কাজ করা, এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। আপনার চাইলে লেহেঙ্গা, থ্রি পিস, শাড়ি যে কোনো একটা জিনিস বানিয়ে নিতে পারবেন। মাত্র 250 টাকা গজ হবে। এটার সাথে ম্যাচিং করেও কিন্তু আপনারা ইনার নিতে পারবেন। সবগুলো কাপড়ের সাথে ম্যাচিং করে ইনার নিতে পারবেন। এই কাপড়টাও কিন্তু মাত্র 250 টাকা গজ। আর এটা দিয়েও আপনার লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সবই বানাতে পারবেন। তারপর যে কাপড়টি দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে কালো আর লালের হচ্ছে কম্বিনেশন। এটা কিন্তু খুবই সুন্দর। অনেকেই হচ্ছে একটু পাতলা টাইপের শাড়ি পছন্দ করেন, তারাও কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু দুইটি কালার আছে। এই যে একটা পিঙ্ক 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 কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু ব্লাউজ বানাতে পারবেন, বা ভেলভেটের ব্লাউজ পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। মাত্র 250 টাকা গজ কিন্তু এই কাপড়টার। এটা কিন্তু দেখেন এখানে কিন্তু আরও 2 থেকে 3টি কালার এখানে আছে। আর আমি ভিডিও শুরুতেই দোকানের হচ্ছে নাম্বারটা দিয়ে দিয়েছি, ওই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন তাদের সাথে। আর তারা কিন্তু প্রতিদিন ওই একই জায়গায় বসে, ব্র্যাক ব্যাংকের বুথের পাশেই কিন্তু তাদের এই দোকানটা পেয়ে যাবেন। আর এখানে আরও কিছু দোকান আছে, আপনারা চাইলে সেই দোকানগুলো একটু ভিজিট করতে পারেন। 250-300 টাকার মধ্যে কিন্তু হচ্ছে এই গজগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর যেই কাপড়টি দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে 6 হাত বহরের। এটা দিয়ে কিন্তু মাত্র 1.5 গজ কাপড়ে কিন্তু আপনার হচ্ছে কামিজ হবে, আর 250 টাকা গজ। যেহেতু বহর একটু বেশি, কাপড় কম লাগছে, দামটা একটু বেশি। তারপর আপনাদের দেখাবো ইয়েলো কালারের একটি কাপড়, গজ কাপড়। এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র 200 টাকা গজ। আজ আর বকবক করবো না, দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।